নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের গল্প ফিরে যাও, কলমে রাজর্ষি ভট্টাচার্য। গল্পের সূত্রধর ও সমস্ত পুরুষ চরিত্রে আমি সতীশ, আর অদ্রিজার চরিত্রে আমার সাথে আছে মোনাই ঘোষাল। তাহলে শুরু করছি আজকের গল্প ফিরে যাও। অর্কর ফোনটা বেজেই চলেছে। এ নিয়ে পরপর দুইবার সম্পূর্ণ রিং হল। অর্ক ধরল না, কারণ ফোনটা করেছে অদ্রিজা। সে অদ্রিজার সাথে কথা বলতে চাইছে না। তৃতীয়বার ফোনটা আবার বাজল। এবার আর থাকতে পারল না অর্ক, ফোনটা রিসিভ করল।
কথা বলবি একটু?
হ্যাঁ বল, কেন বলবো না? ফোনের দুই প্রান্তই একটু চুপ। এবার অর্কই নীরবতা ভেঙে অদ্রিজাকে জিজ্ঞেস করল, তোর গলার স্বরটা এমন কেন? কাঁদছিস নাকি?
হ্যাঁ।
কেন, কি হয়েছে?
ছাড় সব কথা।
আহা বল না, বললে মন হালকা হবে।
না থাক, তুই যদি বিরক্ত হচ্ছিস তো ফোনে রেখে দিতে পারিস।
না বল, আমি শুনছি। এরপর ছোটখাটো কয়েকটি অপ্রয়োজনীয় কথাবার্তা, তারপর খানিক বাঁধ ভাঙল অদ্রিজার। সে বলেই ফেলল।
মানুষ কিছুদিন ভালো ব্যবহার করে হঠাৎ খারাপ ব্যবহার করে কেন বলতো? যে ভালোবাসে তাকে কেন অসম্মান করে কথা বলে? তারা কি বোঝে না যার সাথে এমন ব্যবহার করছে সে মানুষটা তাকে কত ভালোবাসে?
কথাগুলো এক নাগাড়ে বলল অদ্রিজা। গলার স্বর ভেঙে চৌচির, হয়তো হৃদয়ও। অর্ক চুপচাপ শুনল কথাগুলো। বলার অনেক কিছু আছে ওর, অনেক কিছু বলার ইচ্ছে হচ্ছে, কিন্তু ওর সৌজন্যতার ইশারায় ওকে দমিয়ে রাখল। অদ্রিজা এটা সেটা বলে যাচ্ছে, ভ্রুক্ষেপ নেই অর্কর। অর্কর মনে পড়ে যাচ্ছে শেষ ছয় মাসের ঘটনাগুলো এক এক করে। অদ্রিজার অহংকারী হওয়ার প্রতিটা ধাপের সক্রিয় সাক্ষী তখন অর্ক।
চোখের সামনে বদলে যাচ্ছিল অদ্রিজা। যে মানুষটা কথা চেয়ে নিয়েছিল অর্কের কাছে যেন অর্ক ওকে কোনো দিনও ভুলে না যায়, সেই অবলীলায় অর্ককে প্রতিটা প্রহরে বোঝাতে ভুল করেনি যে অর্কর পাঠ শেষ ওর জীবনে। ততদিনে অর্ক ভালোবেসে ফেলেছিল, তাই অবহেলা, অপমান এইগুলো সাময়িক ভেবে সরে আসার কথা চিন্তা করেনি। চেষ্টা করে গেছে বারবার, চেষ্টা সার্থক হয়নি। ততদিনে অদ্রিজা অন্য আকাশে ডানা মেলা শুরু করেছে, সেটা আজ বুঝতে পারল। মাঝে মধ্যে রাতের দিকে ফোন করলে ব্যস্ত পেত। অর্ক সাহস পায়নি কোনোদিন জিজ্ঞেস করার। অর্ক আজও লড়াই করে মনের সাথে, মনকে বিশ্বাস করানোর চেষ্টা করে যে অদ্রিজা এখনো তার। এর মাঝে বহুবার অদ্রিজা অর্ককে ফোন করতে মানা করেছে, নম্বর ব্লক লিস্টে করেছে, হোয়াটসঅ্যাপে ব্লক করেছে। আবার ও নিজেই সে সব কিছুর থেকে আনব্লক করে অর্ককে ফোন করেছে। অর্কর অভিমান হয়েছে, সব কিছু সুদে আসলে ফেরত দেওয়ার ইচ্ছে হয়েছে মনে মনে, কিন্তু ওর শালীনতা ওকে বাধ্য করেছে অশালীন না হওয়ার। ফোনের অন্য প্রান্তে অদ্রিজা কেঁদেই চলেছে এক নাগাড়ে। পুরনো দিন হলে হয়তো অর্ক বিচলিত হতো, অদ্রিজাকে থামানোর জন্য ব্যাকুল হয়ে উঠত, কিন্তু এখন না। এখন অর্কর মনটা কেমন যেন বজ্রকঠিন হয়ে উঠেছে। সামনের খোলা জানালা দিয়ে কৃষ্ণপক্ষের এক ফালি চাঁদ দেখা যাচ্ছে, তার পাশে একটা ছোট্ট পুকুর। অর্কর চোখ যায় সেদিকে, আনমনা হয়ে যায় যেন একটু। মনে পড়ে কলেজের ফার্স্ট ইয়ারের অদ্রিজাকে, সেই অদ্রিজাকে যাকে সে ভালোবেসেছিল, সেই অদ্রিজা যাকে অর্ক নিজের সবটা দিয়ে ভালোবেসেছিল, যাকে ছাড়া তার জীবনের একটা দিনও অভিশাপ মনে হতো। এক মুহূর্তে অর্কর অনেক কিছু মনে পড়ে যেন। কলেজের সেই অদ্ভুত আনন্দে ভরা বিকেলগুলো, ভালোবাসায় ভরা বিকেলগুলো, অদ্রিজার হাতের আলতো স্পর্শ, সারা জীবন একসাথে কাটানোর প্রতিশ্রুতিগুলো।
চোখ ঝাপসা হয়ে আসে অর্কর, তবে মুহূর্তের মধ্যে সামলে নেয় সে। চোয়ালটা শক্ত হয়। মাস ছয়েক আগের একটা তিক্ত স্মৃতি ভেসে ওঠে যেন, সেই যেদিন অদ্রিজা তাদের পাঁচ বছরের সম্পর্কটা নিমেষে ভেঙে দিল। ওই যে শেষবার সেই কলেজের পাশের পার্কটাতেই দেখা করে বলল,
আজকের পর থেকে আমাদের আর দেখা হবে না, আশা করি ভালো থাকবে।
অর্কর মনে হয়েছিল তার জীবনের সমস্ত আনন্দ, সমস্ত রং কেউ যেন ব্লটিং পেপার দিয়ে শুষে নিচ্ছে। অনেকবার জানার চেষ্টা করেছে অর্ক কেন এমন হলো। অবশ্য সম্পর্ক ভেঙে দেওয়ার আগে বেশ কয়েক মাস ধরেই অদ্রিজা তার সাথে কথাবার্তা কমিয়ে দিয়েছিল। অর্ক ভেবেছিল অদ্রিজা ব্যস্ত, পিএইচডিতে চাপও তো কম নয়। কিন্তু সব বদলে গেল কয়েকদিন পরেই। অর্কর বন্ধু প্রলয়ই খবরটা দিয়েছিল প্রথম। অদ্রিজা এখন তাদেরই ব্যাচের রনির সাথে নতুন সম্পর্কে জড়িয়েছে। রনি কলেজের ব্যাচের অন্যতম সেরা ছাত্র ছিল। এছাড়াও সে অর্কর থেকে ঢের বেশি স্মার্ট আর হ্যান্ডসাম, অবস্থাপন্ন ঘরের ছেলে। খবরটা শুনে অর্কর পায়ের তলার মাটি সরে গেছিল। অর্ক স্ট্রাগল করছে তখন, একটা চাকরির পরীক্ষায় সফল হয়ে সুযোগ তাকে পেতেই হবে। এই অন্ধকার সময়টাতেই তো অদ্রিজাকে সবচেয়ে বেশি দরকার ছিল, অথচ যাকে কিছু পাবার আশা করে ভালোবাসেনি সে অদ্রিজাকে।
অর্ক, এই অর্ক, শুনছিস?
অদ্রিজার গলায় সম্বিত ফিরে পায় অর্ক। হ্যাঁ শুনছি, বল, ধরা গলায় বলে অর্ক। অদ্রিজা তখনও ফুঁপিয়ে কাঁদছে। রনি কিভাবে তার ভালোবাসার নাটক করে গবেষণার কাজ হাতিয়ে নিয়েছে সেই নিয়ে বলেই চলেছে সে। বিশ্বাসঘাতক রনি দিনের পর দিন তার সরলতার সুযোগ নিয়েছে। অর্কর প্রতি তার মনটা ওই রনি বিষাক্ত করে তুলেছে দিনের পর দিন ভুল বুঝিয়ে। অর্ক অর্ক সব শোনে। অদ্রিজা বলে চলে,
অর্ক, আমরা পারি না আবার আগের মতো সব নতুন করে শুরু করতে, পারি না পুরনো দিনগুলো ফিরিয়ে আনতে।
অর্ক মুহূর্তের জন্য দুর্বল হয়ে পড়ল কি কে জানে। অর্কর মনে দোলাচল চলতে থাকে। সুখস্মৃতি ভালোবাসার সাথে একটা অন্ধকারের দ্বন্দ্ব। অদ্রিজা উত্তরের প্রতীক্ষায় ফোনের ওপারে। দূরে কোথা থেকে একটা গান ভেসে আসছে যেন, বড় মায়াময় সেই সুর, আর সময়টাও যেন অদ্ভুত। অর্কর কাছে যেন সময় থেমে গেছে। সময়টা কি এখানে থেমে যাওয়া উচিত, না সেই কলেজের প্রথম দেখার দিনে থেমে যাওয়া উচিত ছিল, নাকি সেই ছ মাস আগের শীতের বিকেলটায়? অর্কর চোয়াল আবার শক্ত হয়, মুখটা যন্ত্রণায় কুঁকড়ে যায়। খুব ধীরে অথচ শান্তভাবে অর্ক উত্তরটা দেয়, না অদ্রিজা, তা আর সম্ভব না। বিশ্বাস ভেঙে গেলে জোড়া লাগে না। তাছাড়া একই গল্প বারবার পড়লে গল্পের শেষটা বদলায় না, একই রয়ে যায়। আমাদের বোধহয় এখানেই সবকিছু শেষ করা উচিত। তুই ভালো থাক। আর বলতে পারে না অর্ক। অদ্রিজাও চুপ। উত্তরটা এইরকম হবে আশা করেনি যেন সে। অর্কর ইস্পাত কঠিন মনটা যেন ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ফোনটা কেটে দেয় সে। হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট লিস্টে গিয়ে অদ্রিজাকে ব্লক করে দেয়। আর কোনো দিন দেখা বা কথা হবে না তাদের। দূরের সেই বাড়িটা থেকে গান ভেসে আসছে একটা, মন কেমন করা সুর। চাঁদটা তখন ফিকে হয়ে এসেছে, পশ্চিমে ঢলেছে, অস্তগামী।